লক্ষ্মীপুর সদর উপজেলার চররুহিতায় ঝুঁকিপূর্ণ ব্রিজ এখন মরণ ফাঁদ। লক্ষ্মীপুর সদর উপজেলার চররুহিতা ইউনিয়নের রসুলগঞ্জ রায়পুর মেন সড়কের খালের উপর নির্মিত একটি জরাজীর্ণ ব্রিজ এখন এলাকাবাসীর জন্য মরণ ফাঁদে পরিণত হয়েছে। উনিশশো পঁচানব্বই সালে নির্মিত এই ব্রিজটির অধিকাংশ অংশ ভেঙে গিয়ে মারাত্মক ঝুঁকিপূর্ণ হয়ে পড়লেও সংস্কারের কোনো উদ্যোগ নেয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
এটা দীর্ঘদিন ধরে আজকে পাই লাগে হয় না, এই আইতেছে করতে আছে, অনেক লোক এগুলোর মধ্যে অ্যাক্সিডেন্ট হইতে আছে, অনেক জখম হইতে আছে মানুষের। আমরা আশাবাদী যে এটা যেন জলদি হয়ে যায়, আমরা এটার জন্য বহুত আবেদন জানাইতে আছি।
সরেজমিনে দেখা গেছে ব্রিজটির দুই পাশের রেলিং সম্পূর্ণ ভেঙে গেছে, মাঝখানে সিসি ও রড ভেঙে বড় ফাঁক তৈরি হয়েছে, যা দিয়ে নিচের খাল পর্যন্ত দেখা যায়। প্রতিদিন শত শত অটোরিকশা, সিএনজি, পিকআপ সহ নানান যানবাহন এই ভাঙা ব্রিজ দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে। যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় কোনো ধরনের দুর্ঘটনা।
এ পাশে আমার দোকান, এখন এটা এই খালি আমরা কত বলতেছি আর হোলটা করে দেওয়ার জন্য, খালি কইব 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 কই সর্দি এ তমুক সর্দি কোনো সর্দি কোনো কাজ পাইতেছি না।
হ্যাঁ,
বছর ধরে ব্রিজটি অবহেলিত অবস্থায় পড়ে আছে। বিভিন্ন সময় সংস্কারের দাবিতে প্রশাসনের কাছে আবেদন করা হলেও এখন পর্যন্ত কোনো কার্যকরী ব্যবস্থা নেওয়া হয়নি।
ভাঙি পড়তেছে মানুষ, এবং বহুত মানুষ পড়ছে এখানে, বহুত মানুষ মানুষ
অ্যাক্সিডেন্ট হয়েছে।
এই অ্যাক্সিডেন্ট, এই
অ্যাক্সিডেন্ট হয়েছে মামলা মনোয়ারের ভিন্ন কথা।
স্থানীয়রা বলেন, অটোরিকশা ও সিএনজি থেকে চাঁদা তুলে জনসাধারণের সহায়তায় ব্রিজের একাংশ অস্থায়ীভাবে মেরামত করা হয়েছিল,
তারপর আমরা স্থানীয়রা স্থানীয়রা
মাঝখানে হয়ে গেছে,
শত স্কুলের ছেলে মেয়ে শত স্কুলের ছেলে মেয়েরা পড়ে
গত দুই গত বছর প্রায় হ্যাঁ স্কুলের ছেলেমেয়েরা যাতায়াত করে, এখানে তো পার্শ্ববর্তী স্কুল আছে রসুলগঞ্জ স্কুল।
স্কুলের ছেলেমেয়েরা হটতেছে।
তো গত এক বছর আগে আমরা স্থানীয়রা প্রায় ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা উঠাই এই যে এই কাজগুলো করছি।
তবে তা এখন প্রায় ভেঙে পড়েছে। তারা অভিযোগ করে বলেন, সাবেক এমপি অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী দুইবার সংসদ সদস্য থাকা অবস্থায়ও তার মামা সাবেক চেয়ারম্যান কবির পাটোয়ারি দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় থেকেও ব্রিজটি সংস্কার করেননি।
রয়েছিল। আমি দীর্ঘ আওয়ামী লীগ আমলে যখন এমপি জনাব নয়ন সাহেবের কাছে গেছিলাম, নুরুল চৌধুরী নয়ন, উনি বলছিল এটা আমার কাজ না, এটা হলো চেয়ারম্যানের কাজ। তো আমি ব্যক্তিগতভাবে আমাদের চার নং সৈয়দ ইউনিয়নের চেয়ারম্যান সাহেবের সাথে হুমায়ুন কবির, তার কাছে গেছিলাম। হ্যাঁ, সে বলছে হবে হবে, এটা হবে, এটা বলতে বলতে ছয় সাত বছর হয়ে গেছে, এখন পর্যন্ত হয় নাই। মানুষ যেন চলাফেরা করতে পারে, হাঁটতে পারে। হ্যাঁ, তো আমি আশা করব আজকের এই আমাদের দুর্ভোগ কথা চিন্তা করে, এই ইউনিয়নবাসীর দুর্ভোগ কথা চিন্তা করে, অত্র এলাকার জনগণের দুর্ভোগ কথা চিন্তা করে আমাদের সর্বোচ্চ লক্ষ্মীপুর জেলা জেলা প্রশাসক সাহেবের কাছে, মহোদয়ের কাছে অনুরোধ করব যেন অতি তাড়াতাড়ি বিলম্ব না করে আমাদের চররুহিতা রসুলগঞ্জ টু রায়পুর এবং তার রোডটি যেন অতি শীঘ্রই এই ব্রিজটা যেন করে দেওয়া হয়।
বর্তমানে ব্রিজের মাঝখানে বিশাল সুড়ঙ্গ হয়ে গেছে, যা দিয়ে চলাচল করা মারাত্মক ঝুঁকিপূর্ণ। স্থানীয়রা বলেন, চররুহিতা রসুলগঞ্জ থেকে রায়পুর পর্যন্ত সড়কটি অত্যন্ত ব্যস্ততম রুট। প্রতিদিন সন্ধ্যার পর একাধিক দুর্ঘটনা ঘটে। ব্রিজের চারপাশের সিসি ঝরে পড়েছে, যে কোনো সময় পুরো ব্রিজটি ধসে যেতে পারে। তারা আরও বলেন, আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দ্রুত নতুন ব্রিজ নির্মাণের জোর দাবি জানাচ্ছি। এটি চররুহিতাবাসীর প্রাণের দাবি। যদি প্রশাসন অতি দ্রুত এই ব্রিজটি সংস্কার না করে, তাহলে যে কোনো সময় ঘটতে পারে বড় কোনো ধরনের দুর্ঘটনা। তথ্যচিত্রে Mehedi Hasan Rasel, channel H D twenty four, Lakshmipur.
সব ভালো আছে।